বিসির নাম কি জানি কইলো?
Master seed.
ও master sheed.
Master seed, হ্যাঁ মাস্টার সিড।
কিন্তু গাছ হয় নাই, তো ওনারা এখন গাছ পরিদর্শন করতেছে। বিএসরা আসছেন।
এ কি ভাই, এ তো শশা না অন্য কিছু?
বেতুর
রিজিক তো রিজিকই নাকি? হ্যাঁ না, এটা নুসরাত টু। নুসরাত টু।
এ খিরা দিল না।
এই দেখেন,
ভাগলপুর এলাকার হাইব্রিড রিজিকের
হ্যাঁ রিজিক কি পাশে আছে? এখানে আছে? কোন জায়গায় ওটা?
ছবি তো ছবি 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 তো ছবি দেখাই।
হ্যাঁ, মাস্টার সিড কোম্পানির খিরা শশা সেই বেতুরের মতো ধরছে। দেখেন দর্শক, এগুলো দেখতে আসছেন।
তাহলে এখানকার চাষি কই?
ওই যে ওইটা।
চাষি ভাই আপনি এখানে আসেন।
ফল তোলেন তো, ফল ফলটা ফলটা গাছ গাছ সঙ্গে
তো বিএসরা পরিদর্শনে আসছেন আজকে আমাদের সেই শশা দেখার জন্য।
দেখছেন না? উঠো হালাইতে ফল তো উঠো হালাইতে না বেশি
থাক, বেশি তোলার দরকার নাই,
দশ বিশ তোলার দরকার নেই, থাক থাক
করেন না, বেশি করেন না। হ্যাঁ
গাছটা যেন মরে না যায়, ক্ষতি যেন না হয়।
ক্ষতি না
ভাই, এখানে আসেন।
শশার উৎপাদনে বিপ্লব ঘটাইছে মাস্টার সিড কোম্পানি, কয়রা বাজার, উল্লাপাড়া, সিরাজগঞ্জ।
আমাদের সাথে আছেন সাজ্জাদ স্যার।
আমাদের মাঠ পরিদর্শনে আছেন মাস্টার সিড কোম্পানির chief adviser marketing senior marketing manager জনাব সাজ্জাদ ভাই আপনাদের সামনে সরাসরি মাঠ পরিদর্শনে আসছেন। তার হাতে যে শশাটা দেখতে পাচ্ছেন, নুসরাত রিজিক মাস্টার সিড কোম্পানির একাধিক প্রোডাক্ট।
সুপ্রিয় সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই একটু গোল হয়ে দাঁড়ান।
সালাম
পাশাপাশি দাঁড়ান, পাশাপাশি দাঁড়ান। এ পর্যায়ে আপনাদের সামনে উপস্থাপনা মাঠ পর্যায়ের রিপোর্ট বক্তব্য নিয়ে আসছেন সিরাজগঞ্জ থেকে আগত আমাদের সাজ্জাদ স্যারকে।
ওখানে ওখানে থেকে লড়া দরকার নাই। হ্যাঁ, সুপ্রিয় দর্শক, আমরা চলে এসেছি সেই উল্লাপাড়ার বিখ্যাত এলাকা, যেখানে শশা শশা আর শশা, এছাড়া আর কোনো কিছু দেখা যায় না আশপাশে।
কয়রা কিছু নাই, নিয়ে চলবার স্যার কিছু নাই।
তো আমরা মাস্টার সিডের পক্ষ থেকে এসেছি, আমরা সরাসরি কৃষক ভাইয়ের সঙ্গে কথা বলি। ভাই, আপনি এটা কি জাতের শশা চাষ করছেন?
Master seed.
Master seed Nusrat, Nusrat two নাকি?
না না না, এটা হলো রিজিক।
এটা রিজিক,
রিজিক, রিজিক শশা চাষ করছেন।
রিজিক রিজিক।
তা এই যে শশাটা চাষ করছেন আপনি, এই যে কতটুক জায়গা এখানে আপনি চাষ করছেন?
এখানে বিহেন আছে তো, এখানে লোক তিরিশ দিছি
ফেলে দিছেন
আপনার আপনার নামটা পরিচয়টা একটু জানা হয়নি আমার।
আর এখানে আছে।
আর আক্তার হোসেন।
আমার নাম মোহাম্মদ আক্তার হোসেন।
আক্তার হোসেন।
আমি যেটা দেখতেছি প্রত্যেকটা প্রত্যেকটা গিটায় গিটায় ফল আছে, এটা কি অন্যান্য জাতের থেকে এরকম আশা করা পাইছেন আপনি কখনো?
আচ্ছা, মোট না আমি না না এত ফল আর কোনো
জোরে জোরে বলেন, জোরে বলেন, জোরে বলেন। দেখেন নাই না?
না, এই রিজিকই দেখছি।
কথাগুলো সম্পূর্ণ ভালো ভালো বলেন। কালারটা কি আপনার পছন্দ হয়েছে?
রিজিকি আমার নুসরাত হ্যাঁ হ্যাঁ, কালার সুন্দর, সর্বোচ্চ কালার, সর্বোচ্চ কালার, পারফেক্ট একটা কালার, পারফেক্ট।
দেখেন হলো অনেক কালার, সবুজ কালার আর কি, একেবারে পুরা সবুজ কালার, তাই না? আগামীতে কি আপনার এলাকার লোকজন চাষ করবে আশা করতেছেন?
আশা করছি যদি সব বেঁচে থাকে পাঁচ বিঘা হবে।
দুইশো
তাহলে মনে করেন যে এই খিরে আমার সিন্ধি মসিন্দি কয় না, আমার কয় পরে উনি আপনি নিচে নেবো নাহি কোন দাদা আল্লাহ বর্ষা নিচে লেগা আমার কথা মতে বিয়ে করে ভাই পরে উনি
একশো কেজি যাবে, একশো কেজি যাবে। আসল ভাই মরে গেল রে।
আমার দিকে তাকান।
তো ধন্যবাদ ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
আসল ভাই।
ঠিক আছে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সালাম রহমতুল্লাহ।
চলেন আমরা।
অরিজিনাল ক্ষীরে বাড়াইতে ক্ষীরের মাথায় ফুল, এগুলো তো ফলই হবে কেন? তখন চিন্তা করলাম এত ছোটো গাছে ফল এসে গেল, গাছ তো বললো না, কি করবো না তাহলে। পরে যত্ন বত্ন নিলাম, ওষুধ পাতি দিলাম, আল্লাহর রহমতে ডোগা ভাঙা ছিল, খেয়া তো ভরে গেল। প্রথম টানেই একবারে বারো মন ছিল, চোদ্দ ডিসেম্বর চোদ্দ ডিসেম্বর ছিল,
মাশাআল্লাহ।
চোদ্দ শতকে বারো মণ সর্বনাশ।
বারো মন ছিল সর্বপ্রথম। কালকে ওই প্রথম টানে বারো মন, আবার কালকে টান দেবো, কাল মনে আরো বেশি উঠবে, মানে সেই ক্ষীরে ধরে রয়েছে।
তারপরে এখানকে বিশ মণ হবে, বিশ
হ্যাঁ, পনেরো ষোলো মন একটা ইজি উঠবে, পনেরো ষোলো মন।
তার মানে কি শতকে এক মণেরও বেশি উঠতেছে।
দেখা যাচ্ছে ডিসিমালে এক মনের মতন, এক মনের উপরেই যেতেছে। আবার রোগ বালাও কম, গাছে কোনো কোকড়া নাই, গাছে কোনো কোকড়া নাই, গাছের সাইজ।
অন্য পাশে কি অন্য কোনো জাত লাগানো আছে আপনার?
হ্যাঁ লাগানো আছে, ফ্যান্টাসিট লাগানো আছে, তার সাইজ গাছের সাইজও ভালো, রোগও নাই, রোগ ব্যাধিও নাই।
আচ্ছা, ফ্যান্টাসির সাথে এই শশার কালারে কেমন পার্থক্য?
না, ফ্যান্টাসিটের এই শসার অনেক মান ভালো, কালো শসা কালো, আরও তো লিলিভারে ব্যাপারীরা দেহা মনে এক দুশোটা ওই ফ্যান্টাসিটের চেয়ে বেশি দেয়, চাহিদা ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে এটা ভালো একটা দিক আছে আর কি, যে এই মনে অন্তত বস্তায় অন্তত একশো টাকা বেশি পাওয়া গেল, মানে ভ্যান ভাড়া পাওয়া গেল, ভ্যান ভাড়া পাওয়া গেল, তাই তো?
আজকে মনে করেন যে একশো টাকা বেশি আছে মনে, একশো টাকা। ভ্যান ভাড়া ছিল, ভ্যান ভাড়া তিরিশ টাকা নেয় আমারে।
ধন্যবাদ ভাই, আপনাকে অনেক ধন্যবাদ।
ইকবাল ভাইরে মজনু বেড়া হয়েছে।
তাহলে।